আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা, তো এখন যে ভিডিওটা আপনারা দেখতেছেন সেটা হলো আমার শপিং ব্লগ। ঈদের কেনাকাটা করতে গেছিলাম আজকে। তো ওদের কেনাকাটা কিছু করা হয়েছিল আগে, তো এখন বাকিটুকু আজকে শেষ করব কেনাকাটা করে। আয়াতের জন্য কেনাকাটা করা হয়নি, তো এখন আয়াতের জন্য কেনাকাটা করতে যাচ্ছি। আমার জন্য, আয়াতের বাবার জন্য কিছুদিন আগে কেনাকাটা করা হয়েছে। তো আজকে সেই সব ব্লগ একসাথে করে তারপর আপলোড দিচ্ছি। তো আজকে বলতে পারেন যে কেন আজকে একদিনে দুইটা ব্লগ দিচ্ছেন, যেহেতু একটা ব্লগ আপলোড করা হয়েছে। তো যেহেতু কালকে ঈদ, তো ঈদের দিন তো আর ঈদ শপিং ব্লগ আপলোড দেওয়া হবে না, ঈদের পরেও আর এটা আপলোড দেওয়া হবে না। তো ওর জন্য ভাবতেছি যে একটা আজকে আপলোড দিয়ে শেষ করে ফেলি। এই যে চলে আসছি এখানে আয়াতের জন্য জামা খুঁজতেছি, কিন্তু কোথাও ওর জন্য ভালো জামা খুঁজে পাচ্ছি না। ভালো বলতে আমরা যেটা খুঁজতেছি ওইটা খুঁজে পাইতেছি না, তো ওর জন্য ফতুয়া খুঁজতেছিলাম। পরে তো এখানে সব মেয়েদের জামা, ছেলেদের জামা নাই, একদম কম ছেলেদের জামা, সব বেশিরভাগই মানে মেয়েদের কাপড় আর কি। তো আমি খুঁজতেছি আয়াতের জন্য জামা, এখানে ফতুয়া ছিল না, কোনো ভালো গেঞ্জিও ছিল না, কেমন জানি এখানে জামা কাপড়গুলো। তারপর আয়াতের বাবা বলতেছে যে আমার জন্য টি শার্ট দেখি, তো এটা উনি দেখে একদম পছন্দ করে ফেলছে, একদম সাদা, অনেক একদম ধবধবে সাদা। তো আমরা আটটার দিকে বের হয়েছিলাম বাইরে আর কি কেনাকাটা করার জন্য। তো আয়াতকে ওর নানা বাড়িতে গাড়ি থেকে নামিয়ে দিয়ে আসছি আমি আর আয়াতের বাবা। তো যেতে যেতে অনেক বেশি রাত হয়ে গেছে। তো আজকে যেহেতু চাঁদ রাত, অনেক বেশি ভিড় ছিল মার্কেটে, মানুষের অনেক বেশি ভিড় ছিল আর কি। তো এখান থেকে এই যে এই সাদা টি শার্টটা নিয়ে নিল, দেখি উনি কতদিন পরতে পারে, নষ্ট করে ফেলবে কিছুদিনের মধ্যে। আমি তো খুব ভালো করে জানি উনি সাদা কাপড় একদমই রাখতে পারে না, তবে যেহেতু পছন্দ করছে নিয়ে যাই, দেখি কতদিন পরতে পারে। না না যদি আমি এখন না বলি তাহলে আবার মন খারাপ করবে, তো মন খারাপ করার দরকার নাই, উনি যেহেতু চাইছে নিয়ে যাই। তারপরে যে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত দোকানে। তো এখান থেকে আয়াতের জন্মের পর থেকে ওকে যত জামা কাপড় আমরা কিনেছি আমি আর আয়াতের বাবা, তো এখান থেকে ওর বেশিরভাগ জামা কাপড় নেওয়া, বেশিরভাগ বলতে ওর মানে আশি পার্সেন্ট জামা কাপড় আমরা এখান থেকে নিই। তো এখন এখানে চলে আসছি। তো আজকে ভাবছিলাম যে এখানে আসবো না, অন্য কোথাও থেকে অন্য কোথাও থেকে আর কি নিব, তো অন্য কোথাও পাইতেছিলাম না, তারপর চলে আসছি আর কি এখানে। তো এখান থেকে দেখি ওর জামা কাপড় পাই কি না।
তো যেহেতু এখান থেকে সবসময় জামা কাপড় নিই, বাইরে পরিচিত, তো আসছি পরে জামা দেখাচ্ছে। তো উনি হলো হাফ হাতা জামা দেখাচ্ছে। আমি বলতেছিলাম যে মেগি হাতা গেঞ্জি অথবা ফতুয়া দেন, যেহেতু এখন গরম এগুলা পরানো যাবে না, তার জন্য এই যে ভাইয়া এখন মেগি হাতা গেঞ্জি বের করছে। কিন্তু দেখেন কালারটা কি বের করছে, আয়াতের বাবা আগে না করতেছে না এরকম কালার একদমই না, ভালো লাগবে না আর কি। তো ওই দোকানদার ভাইটা বলতেছে যে আর কিছুদিন আগে আসলে তো পাইতেন, এখন একদম স্টক আউট হয়ে গেছে, অনেক বেশি মানে বিক্রি হয়ে গেছে। তো এখন যে গেঞ্জিটা বের করছে এটা আমার অনেক বেশি ভালো লাগছিল, কালারটাও ডিজাইনটাও। কিন্তু দেখেন আমি আয়াতের বাবাকে বলতেছিলাম যে এটা ভালো লাগছে, তো আমি এটা রাখছিলাম যে এটার একটু বড় সাইজ হলে আর কি আয়াতের হয়ে যাবে। তারপর বলতেছে যে না এটার বড় সাইজ হবে না। তো কিছু করার নাই, এখান থেকে আমরা খালি হাতে বের হয়ে যাচ্ছি। আয়াতের জন্য এখান থেকে জামা কাপড় নিতে পারি নাই। এখন লাস্ট চান্স, আমরা ওই মাথায় একদম চলে যাব। আর যে এখানে বাচ্চাদের অনেক টয়েস আছে, তো সব কিছুই পাওয়া যায় আর কি এখানে। নিউবর্ন বেবির জন্য, নিউবর্ন বেবি থেকে একদম সাত আট বছরের বাচ্চাদের জন্য সব কিছু পাওয়া যায় আর কি, জামা কাপড় থেকে শুরু করে খেলনা সব কিছুই। এই যে এখন বের হয়ে যাচ্ছি, এখন একদম ওই মাথায় চলে যাব আর কি। তারপর এখান থেকে আয়দা বাবা বলতেছে যে পেঁয়াজু আর সিঙ্গারা ভাজতেছে, তো বলতেছে চলো আমরা এখান থেকে একটু খেয়ে নিই, খেয়ে তারপর সামনের দিকে যাই। তারপরে যেখান থেকে পেঁয়াজু আর সিঙ্গারা নিয়ে নিছি, এখন আমরা এগুলো আর কি খেয়ে নিব, খেয়ে তারপর একটু সামনের দিকে যাব। তো আমি এখন পেঁয়াজু খেয়ে নিচ্ছিলাম। তো দেখেন মানুষের অভাব নাই, প্রচণ্ড মানুষ। তো এখন কিন্তু প্রায় অনেক রাত হয়ে গেছে, কিন্তু মানুষ মানুষের অভাব নেই। তারপরে যে আমরা এখন চলে যাচ্ছি, আমাদের কেনাকাটা শেষ। এখান থেকে জাম নিয়ে নিলাম। আয়াত অনেক বেশি জাম পছন্দ করে, তো খুব বেশি নেই নাই, অল্পই নিছি, আধা কেজির মতো জাম নিয়েছিলাম আর কি এখান থেকে নিয়ে এখন চলে যাচ্ছি। আর এই তো এখন আমি এখান থেকে আয়াতের জন্য ডায়পার নিচ্ছি। ডায়পার নিতে ভুলে গেছিলাম, তো ওকে মাঝে মধ্যে ডায়পার পরাইতে হয়, যেদিন আকাশের অবস্থা বেশি খারাপ থাকে, রোদ কম থাকে আর কি, ওই দিন ডায়পার পরাইতে হয়। তারপর এখান থেকে ডায়পার নিয়ে আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা যাওয়ার সময় আমার একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে, ভাই আর ভাবি বাজার করতে আসছিল, তো তাদেরকে নিয়ে এখন আমরা চলে যেতেছি একসাথেই, এক গাড়ি দিয়ে যাব। তো আমি যেহেতু বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আয়াতকে নিয়ে তারপর আর কি আমি যাব। আর এই তো এখন চলে আসছি, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি যে কি কি নিলাম। তো এই যে এখানে হলো আয়াতের জন্য কি কি নিলাম সেটা সব কিছু এখন নিয়ে বসছি। তো এক এক করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার জিনিসগুলো কেনা কেমন হয়েছে। তো অনেক খুঁজে তারপর আয়াতের জন্য এই যে একটা ফতুয়া নিলাম। দুইটা ফতুয়া নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তেমন পছন্দ হইতেছিল না, আর অনেক বেশি ভিড় ছিল যেহেতু চাঁদ রাত আর কি, এর জন্য তো ভালো লাগতেছিল না। আর আয়াতের ঘুমের সময় হয়ে গেছে, ও কান্না করতেছে হয়তো বা, এর জন্য তাড়াতাড়ি করে চলে আসছিলাম। এসে তারপর আয়াতকে নিয়ে এসে ঘুম পাড়া দিছে, এখন আয়াত ঘুমাচ্ছে। তারপরে যে আমি এগুলো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিডিওটা খুব তাড়াতাড়ি এডিট করতে হয়েছে, ভয়েস দিতে হয়েছে, কারণ কালকে যেহেতু ঈদ, ঈদের আগের ভিডিও এটা আপলোড দিতে হবেই। তো এই যে আমি আয়াতের ফটোটা আপনাদের সাথে দেখাচ্ছি। তো ফটোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু কিছু করার নেই, নিয়ে আসছি, সমস্যা নাই, পরলে ভালো লাগবে হয়তো বা। আর এই যে এখানে আরেকটা গেঞ্জি নিয়ে আসছি। তো এখানে একটা জিরাফের ছবি দেওয়া আছে। তো গেঞ্জিটা ভালো লাগছে, এই গেঞ্জিটা আয়াতের বাবার পছন্দে নিয়ে আসছি। তো গেঞ্জিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর এই যে এখানে গেঞ্জির সাথে একটা প্যান্ট ছিল, গেঞ্জিটা একদম পাতলা ছিল, কিন্তু গেঞ্জির সাথে যে প্যান্টটা ছিল এটা অনেক ভারী ছিল। তো প্যান্ট আয়াতকে পরাইছিলাম, তো পরেও খুলতে যাচ্ছিল না, তো দাদার ঘরে সে একটু খেলছিল, তারপরে যে ময়লা লাগাই ফেলছে প্যান্টের মধ্যে। আর এই তো তারপরে এটা হলো আয়াতের মামুনি আয়াতকে দিছে। তো আয়াত হলো ওর খালাকে আর কি মামুনি ডাকে, আমার বোন, আমার বড় আপু, তো আপুকে হলো মামুনি ডাকে, তো ওর মামুনি ওকে ড্রেসটা দিছে। তো রোজার ঈদে আমি সেম একটা ড্রেস নিয়েছিলাম, এমন কোটি সহ আর কি, সেম একদম। তো এবারও এরকম একটা ড্রেস পেয়ে গেছে, তো সমস্যা নাই, এটা এটাও পরবে ওটাও পরবে। তো এই যে প্যান্ট, প্যান্ট আর কোটির প্রিন্টটা একদম সেম সেম ছিল, তো ভালো লাগছে অনেক। তো আয়াতকে পরাইছিলাম, মাশাআল্লাহ ওকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তারপরে এই যে এখন দেখাবো হলো আয়াতের বাবার জামাগুলা। তো আয়াতের জন্য এতটুকু নেওয়া হয়েছে, তবু মন ভরে না। মা হওয়ার পর বুঝছি যে আগে শহরে গেলে শুধু নিজের জন্য কিছু নিতে মন চাইতো, আর এখন শুধু ইচ্ছা হয় যে বাবুর জন্য কিনবো, আয়াতের জন্য কিনে যায়, এরকম আর কি। তো এই টি শার্টটার কথা তো বললামই, তো আয়াতের বাবার অনেক বেশি পছন্দ হয়েছে, এটা একদম দেখে নিয়ে এসছে। তো দেখি কতদিন পরতে পারে, ও একদম সাদা কাপড় পরে রাখতে পারে না, একদম নষ্ট করে ফেলে, তো সমস্যা নাই, নিয়ে আসছে দেখি। তো এই যে এখানে এটা আরেকটা গেঞ্জি, তো এটা নিয়ে আসছিলাম কিছুদিন আগে, যেদিন আমি একটা ব্লগ আপলোড করছিলাম যে আয়াতকে নিয়ে পার্কে গেছিলাম, তো ওই দিন হলো এটা নিয়ে আসা হয়েছে। তো সবগুলো আমি একসাথে করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা কিন্তু ইউজ করে নাই, ঈদের জন্য আনা হয়েছে, যে ঈদের পরে পরা হবে আর কি। তো এই যে একটা কালো একটা টি শার্ট, এটা অনেক সুন্দর, এটা বন্ড থেকে নিয়ে আসছে আর কি। তো ভালো লাগছে অনেক, আমার কাছে ভালো লাগছে, আয়াতের বাবার কাছে ভালো লাগছে। তো এটাও আর একটা টি শার্ট, এটাও আয়াতের বাবার। তো তিনটা টি শার্ট নেওয়া হয়েছে। তো এবার জুতা আর ই নেওয়া হয় নাই, প্যান্ট, শুধু টি শার্ট নেওয়া হয়েছে। তো কেনাকাটা করলে সারা বছরই করা যায়, ঈদের সময় করতে হবে এমন কোনো কথা নাই। আর যেহেতু রোজার ঈদে কেনাকাটা করা হয়েছে, এর জন্য এই ঈদে কেনাকাটা তেমন একটা করা হয় না, তবু যথেষ্ট করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো কেমন হয়েছে টি শার্টগুলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এই তো এই ছিল ওদের বাপ ছেলের শপিং। আর তারপরে যে আমার জন্য দুইটা ড্রেস নেওয়া হয়েছিল ওই দিনেই, যেদিন আয়াতের বাবার কালো টি শার্টটা নেওয়া হয়েছে। তো এগুলা কিনে ওই দিন টেলার্সে দিয়ে আসছিলাম। এটা হলো সুতির মধ্যে আর কি, একদম যেন সবসময় ব্যবহার করতে পারি, সবসময় পরতে পারি। তো জামাটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য নিয়ে আসছি। তো এটা সুতির মধ্যে, তো এটাকে সেলাই করা হয়েছে, টেলার্সে দিয়ে আসছিলাম। এই যে চুমকির কাজ আছে হালকা হালকা, তো একদম নর্মালি বানাইছি, ভালো লাগছে। আর জামার চাইতে আমার ওড়নাটা বেশি ভালো লাগছে, এর জন্য হলো মূলত জামাটা নেওয়া। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই জামাটা ওড়নাটা একদম টিস্যু কাপড়ের মধ্যে, অনেক বেশি সফট, পরতে অনেক বেশি আরামদায়ক। আর এই যে প্যান্টটাও হলো নিচে ক্রিম কালারের মধ্যে প্যান্ট, প্যান্টটা হলো প্যান্ট কাটিং দিয়ে বানাইছি আর কি। আর এখানে জর্জেটের মধ্যে আরেকটা জামা নেওয়া হয়েছে, এই যে। তো জামাটাও টেলার্স থেকে নিয়ে আসছি, বানানো হয়ে গেছে, এটাও কিছুদিন আগে দেওয়া দিয়ে আসা হয়েছিল। তো কুরবানির ঈদে তেমন কোনো বাজেট থাকে না, রোজার ঈদে তো একটা বাজেট থাকে যে এক একজনের এত করে এত করে। তো কুরবানির ঈদে তেমন কোনো বাজেট থাকে না, তবুও যতটুকু নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে জামার সাথে এটা হলো ওড়নাটা, তো ওড়নাটাও অনেক বেশি সুন্দর। তো একদম খুলে দেখাচ্ছি না, এরকমই তো। আর ওটা হলো সালোয়ারটা আর কি। তো এই ছিল আমাদের তিনজনের কেনাকাটা। তো আর এই যে একটা মেহেদি নিয়ে নিলাম আমার জন্য। তো ঈদের দিন মেহেদি পরা হবে না, চাঁদ রাতে, যে ঈদের পরের দিন পরা হবে অথবা ঈদের দিন রাতে পরা হবে, যেহেতু ঈদের দিন অনেক বেশি পানিতে ধরতে হবে, এর জন্য আর কি তেমন ঈদের দিন পরবো না, চাঁদ রাতের দিন কালকে পরবো। আর কিছুটা জাম নিয়ে নিয়েছিলাম, আর জাম পছন্দ করি, কিন্তু জামটা অনেক বেশি টক ছিল, দেখি আর কতটুকু খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই করলাম। আমাদের কেনাকাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবাইকে চাঁদ রাত মোবারক, সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমাকেও চাঁদ রাত মোবারক। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ আর ঈদ মোবারক।